নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগে 70 ঊর্ধ্ব এক বৃদ্ধকে গ্রেপ্তার করল পুলিশ। ওই নাবালিকাকে ফল কিনে দেওয়ার লোভ দেখিয়ে তাকে একটি ইটভাটায় নিয়ে গিয়ে যৌন নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ ওঠে। কয়েকজন বাসিন্দা নাকি তাকে ওই কুকর্ম করতে দেখে গণধোলাই দেয়। এরপর নাবালিকার পরিবারের অভিযোগে বৃদ্ধকে গ্রেপ্তার করে চাকদা থানার পুলিশ নিয়ে যায়। ধৃতকে আদালতে পেশ করা হলে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দেন বিচারপতি।